সাকিব ভাইয়ের সাথে কথা বলছি আর
টিকটকার জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গেলেন বুয়া ডাক্তার ডক্টর মুনিয়া আফরোজ রোজা। ভিডিওর তথ্যচিত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে দাঁড়িয়ে আছে জুনিয়র সাকিবের ছোট ভাই এবং ডক্টর মুনিয়া, অপরদিকে জুনিয়র সাকিব হাসপাতালের বেডে শুয়ে আছেন। এখানে দেখা যাচ্ছে কথা বলছেন ডক্টর মুনিয়া। ডক্টর মুনিয়াকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন। তবু অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে, জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়ে মানবতার পরিচয় দিলেন কে সেই মেয়েটি? ডক্টর মুনিয়া তিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ নিজেকে এমবিবিএস ডক্টর দাবি করে চিকিৎসা দিয়ে আসছিলেন এবং সেই ভিডিওগুলো টিকটক, ফেসবুক, ইউটিউব অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড ও দিতেন, যার ফলে ব্যাপক পরিচিত এবং ভাইরাল একটি নাম ডক্টর মুনিয়া আফরোজ রোজা। অবশেষে তিনি এমবিবিএস কোর্স সম্পন্ন না করায়,
আমি জানতে
আমি কথা বলি নাই যে।
সার্টিফিকেট দেখাতে না পারায়, অনভিজ্ঞ হওয়ায় ভুয়া ডাক্তার বলেই ফেঁসে গিয়েছিলেন। তবে বর্তমানে তিনি ফেসবুকে বেশ সরব থাকায় তিনি টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে দেখতে পেলেন যে জুনিয়র সাকিব আজকে তার এই পরিস্থিতি। জুনিয়র সাকিবের এই কষ্ট দেখে তিনি সহ্য করতে পারছিলেন না। অবশেষে বাধ্য হয়েই হাসপাতালে গেলেন টিকটকার জুনিয়র সাকিবকে দেখতে। গত নয় এই জুলাই থেকে হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জুনিয়র সাকিব। তিনি বাঁচতে চান, এটাও বলেছেন শিখা, অর্থাৎ তার স্ত্রী শিখার শখ পূরণ হয়েছে।
সুস্থ একটা কঠিন একটা বিচার চাই।
দীর্ঘদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে শিখা এবং টিকটকার জুনিয়র সাকিব তিনি ভিডিও তৈরি করে আসছেন। তবে তাদের সম্পর্কটা হয়েছিল মূলত ফেসবুকের মাধ্যমেই। শিখা তিনি শাকিব খানের সঙ্গে নিজেকে জড়িয়ে বাকিটা জীবন পূর্ণ করতে চেয়েছিলেন। তবে প্রেমের নামে টাইম পাস করলেও তারা সম্পর্কটা স্থায়ী করেছেন বিবাহ বন্ধনের মাধ্যমে। সেই বিবাহ বন্ধনের দুটি বছর হতে না হতেই পারিবারিক কলহ থেমে নেই। আত্মীয় স্বজন, প্রতিবেশী তারাও সেই পারিবারিক কলহ সমাধান করে দিলেও এক দুই সপ্তাহ পর আবারও তারা একে অপরের সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতেন, যার ফলে গত নয় এ জুলাই নারায়ণগঞ্জে হঠাৎ ঘুম থেকে উঠেই জুনিয়র সাকিব দেখেন তার বিশেষ অঙ্গ নেই। উনি দাবি করেছেন যে তাকে হয়তোবা ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে সেই কাজটা করেছেন শিখা। অবশেষে জুনিয়র সাকিবের এই ঘটনায় শিখার প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ফেসবুকের অনেক সাকিবিয়ান ভক্তরা। মূলত জুনিয়র সাকিব তিনি কিভাবে হলেন এটা অনেকের কাছে প্রশ্ন জাগতে পারে। তিনি মূলত বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একজন বড় ভক্ত। প্রায় সময় শাকিব খানের সিনেমার ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছেন। সেই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড ও দিতেন, যার ফলেই তিনি জুনিয়র সাকিব নামেই পরিচিত।
বিভিন্ন সাক্ষাৎকারে এর পূর্বে আমরা শুনেছি শিখা তিনি অভিযোগ করতেন জুনিয়র সাকিবের নামে, জুনিয়র সাকিব তিনি অভিযোগ করতেন শিখার নামে, সে নাকি দুটা স্বামী রেখেও পরকীয়া করে, যার ফলে জুনিয়র সাকিব তার সঙ্গে আর তার সম্পর্কটা দীর্ঘায়িত করতে চাচ্ছিলেন না। কিন্তু শিখা খান তিনি চাননি জুনিয়র সাকিব তাকে ছেড়ে অন্য একটা বিয়ে করুক, যার ফলেই একে অপরের প্রতি সেই কবে এমন কাজটা ঘটিয়েছে শিখা খান। তবে অনাকাঙ্ক্ষিত এই ঘটনাটি সাকিবের জীবনের মূল্যবান জিনিসটাই হারালো। তিনি কঠিন শাস্তি চান শিখা খানের।